বৃহস্পতিবার রাতে এক ভয়াবহ ঘটনার সাক্ষী রইল কোলকাতা। শহরের জনবহুল জায়গা মেট্রোপলিটন এক মহিলাকে কোপের পর কোপ মারে এক তরুণ। সেই তরুণের সঙ্গে ছিল আরেক মহিলাও। রাজপথ হয়ে যায় রক্তাক্ত। আশঙ্কাজনক অবস্থায় তরুণীকে এনআরএস হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে অস্ত্রোপচারও হয়, তবে তাকে বাঁচানো যায়নি। হাসপাতাল সূত্রের খবর, রাত দুটো নাগাদ মৃত্যু হয় তার। পুলিশ সূত্রের খবর, বিবাহ বহির্ভূত সম্পর্কের আক্রোশ থেকেই বাইপাসে হামলা চালিয়ে তরুণীকে খুন করে নাবালক। জেরা করে এমনই দাবি পুলিশ সূত্রে। মেট্রোপলিটন কাণ্ডে উঠে আসছে চাঞ্চল্যকর তথ্য। এই ঘটনায় আটক করা হয়েছে হামলাকারী ও তার সঙ্গী সহ তিনজনকে। প্রগতি ময়দান থানার পুলিশ সূত্রে খবর, নিহত তরুণীর সঙ্গে নাবালকের বাবার বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। বাইপাস ধাবার সামনে বাবাই তরুণীর সঙ্গে দেখা করবে খবর পেয়ে বৃহস্পতিবার ধাবার কাছে পৌঁছে যায় নাবালক। আর তারপরেই মেট্রোপলিটনের রাস্তার ওপর তরুণীকে ধাওয়া করে সে। তারপর রাস্তার ওপরে ধারালো অস্ত্র দিয়ে একের পর এক কোপ মারা হয় তরুণীকে। রক্তে ভেসে যায় রাস্তা। এলাকার লোকজনই ছুটে হামলাকারীকে ধরে। পুলিশ সূত্রের খবর, এই ঘটনায় হামলাকারী নাবালকের পাশাপাশি তার পরিবারের এক সদস্যকেও আটক করা হয়েছে। এবার এই ঘটনার পিছনে আসল কারণ কি, কার কি ভূমিকা, খতিয়ে দেখা হচ্ছে।
আমার হাতে নৌকা।